হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে যাচ্ছি আমি কান্তনগর মেলায়। আমার সাথে আমার পরিবারের কিছু সদস্য যাচ্ছে, তো দেখতেই পাচ্ছি কারা কারা যাচ্ছে। এখন আমরা মেলার মধ্যে ঢুকে গেছি। ওখানে অনেক প্রবেশপথে অনেক ভিড় ছিল, তাই আমরা আর ভিডিও করতে পারি নাই। এখন আমরা ডাইরেক্ট একেবারে মন্দিরের সামনে ভিডিও করলাম। অনেক ভিড় আজকে, শুক্রবার তো ভিড় হবেই। এইটা হচ্ছে মন্দির যেদিক দিয়ে বের হয় ওই রাস্তার সামনে। এখন আমরা বের হব মন্দির থেকে। তো বের হয়ে গেলাম। এখন আমরা যাচ্ছি কেনাকাটা করার জন্য। আমার ভাইকে একটা মুখোশ নিয়ে দিলাম, একশো টাকা নিল। আর আমি চশমা নিতে চাইছিলাম, তো চশমা পাই না আমার যেটা পছন্দ হয়। তারপর চলে আসলাম আমার আন্টিদের কাছে, ওরা কি কি যে কিনবে। এখানে ফুল দেখার পর আমার আন্টিরা প্রায় এক হাজার টাকার মতো ফুল কিনে নিল। তো জানি না কীভাবে এত দাম হয় ফুলগুলার, অবশ্য অনেকগুলো ফুলে কিনছি। তো তারপর আমরা আরও কিছু কেনার জন্য এখন আমরা নাস্তা করতে যাব। অনেকক্ষণ পর আমরা নাস্তা পাইলাম, পরোটা আর মিষ্টি। খাওয়ার পর আমি যাব চশমার ব্যাগ কিনতে। তো এই চশমাটা কিনলাম, কেমন হয়েছে কমেন্টে বলিও। এখন যাচ্ছি ধূপবাতি কেনার জন্য। আমার আন্টি বললো ধূপবাতি নিতে। আর এই যে এই ব্যাগটা দেখতেছো, এই ব্যাগটাও কিনছি আমি আজকে, কেমন হয়েছে বলিও। এখন আমরা বসে আছি সবাই, ফুচকা খাবো একটু পরে। এই আন্টিটা নাকি এক হয়ে গেছে, আঙ্কেলকে নাকি আর খুঁজে পাচ্ছে না, সেজন্য আমার আন্টির কাছ থেকে ফোন নিল, ফোন দিল। এখন আমরা ফুচকা খাইতে চলে আসছি। ফুচকা অর্ডার দিছি, এখন আসতেছে না। ওই যে ওইখানে আমাদের জন্য ফুচকা রেডি হচ্ছে, তো জানি না কখন আসবে। তো খাইলে আসলে চলে। তো অনেকক্ষণ পর আমাদের ফুচকা চলে আসলো, এখন আমরা খাবো। এখন আমরা বাইরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। একটু পরে একটু পরে মেলা থেকে বের হয়ে যাবো আমরা। বাড়ি যাওয়ার আবার বীরগঞ্জে চলে আসলাম। দেবেশ কাকু নাকি ডেনিম কিনবে, তো আমরা বাড়ি যাই, তোমরা ভিডিও দেখতে থাকো।